সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা। তো এই যে বেরিয়ে পড়েছি vote দিতে, মিষ্টি ভিডিও তুলছে। তো সকাল সকাল আজকে তো একাদশী পালন।
আমি যাবো না vote দিতে,
চলো চলো,
18 বছর হয়নি।
18 বছর হয় না। সকাল সকাল উঠে কাজ টাজ সেরে ঘর দোর সব পরিষ্কার করা, মুছে দিলাম, কারণ মিষ্টি পুজো করবে বলে ভগবানকে ভোগ না দিয়ে তো পালন করা যাবে না, তাই স্নান টান সেরে ভগবানকে ভোগ দিয়ে পালন করলাম। করে একটু চা খেলাম, খেয়ে টেয়ে একটু বসেছিলাম। আজকে শরীরটা খুব খারাপ লাগছে, কারণ কালকে আর সারাদিন কিছু খেতে পারিনি, ওই জন্য শরীরটা খুব খারাপ হয়েছে। তো
লাগছে, হাত লাগছে আমার।
ও হাতটাকে এরম করে ধরে ভিডিও করছে, বলছে আমার হাতে লাগছে। তো চলো তাহলে এখন যাই, দেশের নাগরিকত্বের কাজ করে আসি, তারপরে তার কথা।
তাড়াতাড়ি শেষ করো।
তো চলো এখন যাই, পরে কথা বলছি, মিষ্টির হাতে লাগছে। তো vote দিয়ে এলাম। এই যে মিট্টির শরীরটা খুব খারাপ। আর এই যে vote দেওয়া কমপ্লিট, একদম ফাঁকা ছিল, মানে একদমই ফাঁকা, জাস্ট গেলাম, vote দিলাম আর চলে এলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। আর কাল থেকে তো একাদশী ছিল, খাওয়া দাওয়া নেই, খুবই কষ্ট হয়েছে। মানে একটু আমরা ভেতো বাঙালি, কথায় আছে না ভেতো বাঙালি, তো তাই ভেতো বাঙালি ভাত না হলে মনে হয় যেন কিছুই খাইনি। আর সেই জন্যেই আজকে সকাল সকাল আলু ভাতে ডাল ভাতে ভাত বসিয়ে দিয়েছি। এই জলখাবারে একটু ভাত খেয়ে নিলে কি হবে, শরীরটা একদম চাঙ্গা, শরীরটা একদম চাঙ্গা হয়ে যাবে। আর ব্যাগপত্র গুছানো তো রেডি হয়ে গেছে। তো কি কারণে ব্যাগপত্র গুছাচ্ছি আর কি, পরপর বলবো। আর মাস্টারমশাই voter duty, মাস্টারমশাই সকালবেলা 5টার সময় ফোন করেছিল। আমার রাত্রে তো ভালো ঘুমই হয়নি, 5টার সময় ফোন করেছিল, বললো এবার ডিউটি শুরু করছি। তো আমিও বললাম বেস্ট অফ লাক। আর ব্যাগপত্র গুছানো গেছে, কিন্তু কিছু জিনিসের সেলাই করতে হবে, সেলাইগুলো করা মানে ওর, আমার প্রত্যেকটা চুড়িদার ওর পছন্দ, সব কটা কালকে এমন করছে আমার পায়ে ধরে ঝোলাঝুলি, কত হাঁটবো, আমার পা দুটো ধরে।
টানাটানি, আমাকে চুড়িদারটা দাও না, আমাকে আমারও হাতে লাগছে আজকে ধরতে। চলো চলো তাহলে ranna বান্না করছি, খাবার দাবার সময় ফিরে আসছি। এই যে মিষ্টিকে এখন এই ঠাকুরের প্রসাদটা দিতে হবে, কি না ওর খিদে পেয়েছে। বললাম যে খেয়ে কি করবি, সেই তো এই তো আবার খিদে পেয়েই যাবে। এত মিষ্টির দিকে নেশা, ও নাকি ডায়েট শুরু করেছে। কি ডায়েট শুরু করেছিস? তো আজকে সকাল সকাল কাজকর্ম শেষ, আজকে মুটুলকে চান করিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাত আর কৌটোতে ডাল দেওয়া আছে। আর এই যে সিটি বসছে, সুরুত সুরুত দিকে ভাত হচ্ছে। এবার মোছামুছি করে নিই, পরে ফিরে আসছি। তো এই যে আজকে খাওয়া দাওয়া, ভাত, ডাল সেদ্ধ, লঙ্কা তেল করে আলু ভাতে, আমের চাটনি। কেমন হয়েছে বলো? দারুণ না? এই যে ও খাচ্ছে, আমি খাচ্ছি। ওই যে ঠান্ডা জল নিয়েছি। অতটা খেতে পারবি না, জ্বর এসছে। এই যে খাবার দাবার খেয়ে নি, চলো। এই যে কি বলবো, good night.
Good night.
সব কিছু
vote যুদ্ধ কমপ্লিট করে ফিরলাম।
vote যুদ্ধ কমপ্লিট করে এই প্রথমবার প্রিসাইডিং অফিসারের ডিউটি কেমন লাগলো?
একদম।
আজকে vote দিতে গিয়ে আমি দেখছিলাম, এই যে আমি vote দিয়ে এসেছি,
এই তো আমি vote দিয়েছি। এই আমার তো কালই দেয়নি, আমি তো নিজেই vote দেবো, আমার কালই দেয়নি।
তোমার দেখছিলাম যে প্রিসাইডিং অফিসার বসে বসে পাতাগুলো উল্টাচ্ছে। আমি বলছি এইরকম মাস্টারমশাই তোমাদের আলাদা করে বসতে হয়, তাই তো?
আলাদা আলাদা টেবিল আমার।
তাহলে সব কিছু সুস্থভাবে সুন্দরভাবে মিটিয়ে বাড়ি ফিরলে,
হুম।
এই আর কি। চলো মাস্টারমশাই ফিরে পেরেছে, আনন্দই আনন্দ। তো চলো চান টান করো, ফ্রেশ ট্রেশ হও, খাওয়া দাওয়া করে।
যে এখন বাজে 11টা, মানে 11টা বাজতে 5 মিনিট বাকি।
কটা বাজে বল?
এই যে এখানে মা ranna করছে,
আমি ranna করছি এখন, কারণ কি মাস্টারমশাই এইমাত্র ফিরলো ইয়ে থেকে, ডিউটি থেকে।
এই যে বেগুনি আর এখানে
পটলি পটলি করবে, কারণ মাস্টারমশাই এই মাত্র ফিরলো, 10:40-এ ট্রেনে ফিরলো আরামবাগ থেকে। তো তাড়াতাড়ি করে ফিরেছে, তাই তাড়াতাড়ি ফিরতে পারলো না, নাহলে মাস্টারমশাইয়ের আরও কলিগরা তো এখনও ফিরতে পারেনি। আর মাস্টারমশাই সারাদিন ভাত খায়নি, তাই ভাত রেখে দিয়েছিলাম, জল ঢালা ভাত, আলু ভাতে আছে, রুটিও আছে, আলুর তরকারি আছে, যেটা আছে, আর তেলে ভাজা করে দিলাম। কারণ আজকে তো vote যেহেতু, সেহেতু মার্কেট পুরো সব বন্ধ, তাই কিছু মানে পাওয়া যায়নি। আর ওই জন্যই ভাবলাম যে গরম গরম আসবে, একদম বেসন ফেসন গুলে রেডি করে রেখেছিলাম, জাস্ট আসবে ভেজে দেবো, খেতে বসবে। তো চলো খাবার সময় দেখা হচ্ছে, কে কী খায় না খায় তখন দেখাচ্ছি।
তো এই হচ্ছে খাবার, বাঁ হাতে করে পাখাটা বন্ধ করে দাও। জল ঢালা ভাত, আলুর তরকারি, বড়া, আলু ভাতে। এখন বাজে 11:10, তো খাবার খেতে বসে গেছি, এবার রাত হয়েছে। তো চলো তাহলে আজকে খাবার দাবার এইগুলোই, আর আজকে সারাদিনটার এইটুখানি ভিডিও করেছি। তো ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণে টাটা।